Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আরও একটি মিষ্টি সকালের শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে। হঠাৎ করেই এগুলো দেখে ভাবছো তো যে কি হচ্ছে? আসলে কালী পুজো দিয়েছিলাম বাড়িতে, সেটারই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো সকাল সকাল ঘড়িতে তখন ওই সাতটা মতো বাজে, তখন ওই ঘুম থেকে উঠে সব বাসি কাজগুলো সারার পরে পুজোর আয়োজন করতে শুরু করে দিয়েছিলাম। আমার মা পুরো ভোগের দায়িত্বটা নিজের হাতে তুলে নিয়েছিল, মানে আট থেকে ন রকম ভোগ নিজের হাতেই একা একাই সব কিছুই করেছিল।
ওই বাটা যখন সাজাবে তখন ওইটা ইয়ে করবি, আর বাটি সাজানো হয়ে গেলে তখন ওগুলো
হ্যাঁ,
হ্যাঁ,
করবি। লুচি টুচি করা হলো, তুমি তো কিছুই করলে না।
কি বলে স্পেশাল ছাঁকনিটা করলে ভালো হতো।
সিরিয়াসলি কি? আরে ওইদিকে তখন ছিলাম, আমাকে বলছো বলো।
বলছি ধর লুচি ভাজছি তখন একবার করলি, নাড়ু করলি, এ করলি, সব এক একবার
আমার মা আমাকে এটাই বলছিল, ভোগ তো প্রায় বানানোই হয়ে গেছে, এখন ব্লগ করছিস কেন, প্রথম থেকে আসতে পারতিস। এই যে চিড়ের নাড়ু নারকেল নাড়ু টাড়ু করলাম, কিন্তু আমি যে পুজোর দিকে ব্যস্ত ছিলাম, মানে পুজোর গোছানোতে, ওই জন্য আর এদিকে আসাই হয়নি। সেদিন যে দিনটা কেমনভাবে পার হয়ে গেছে আমি নিজেই বুঝতে পারিনি। আট থেকে ন রকম ভোগ মা একা হাতেই সামলে নিয়েছিল, আর এদিকে আমি একা হাতে পুরো পুজোরটাই সামলে নিয়েছিলাম। আসলে কি বলতো, বড় মায়ের পুজো মুখের তো কথা নয়, অনেক বড় একটা দায়িত্ব। তো কিভাবে যে মানে সন্ধ্যা গড়িয়ে গেল বুঝতেই পারলাম না। আমি তখন বরণডালা সাজাচ্ছিলাম, তখন ঘড়িতে ওই পাঁচটা মতো বাজে। বরণডালা সাজিয়ে যাব গঙ্গা ভরতে। তো সব ভিডিও তো আমি করতে পারিনি, কারণ ভিডিও করে দেওয়ার মতো সেরকম কেউ ছিলও না, তাই যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমাকে হেল্প করছিল সব কিছুতে আমাদের গোসাই দাদু, মানে আর কি সব কিছু বলে দিচ্ছিলেন আর আমি করছিলাম। গঙ্গা ভরে এসে চলে এসেছিলাম ঠাকুর আনতে। আসলে সব কিছু তোমাদের সাথে আমি একদমই শেয়ার করতে পারিনি, একা হাতে সব কিছু হয় নাকি। তারপরে মাকে নিয়ে চলে গেছিলাম বাড়িতে। মাকে বাড়িতে নিয়ে যেতেই বরণ তো করতেই হবে, তো সব কিছু দেখিয়ে দিচ্ছিলেন আমাদের বাড়ির গোসাই দাদু, কারণ আমি কিছুই জানতাম না। গোসাই দাদু হাতে ধরে সব কিছু আমাকে শিখিয়ে দিচ্ছিলেন। দাদু পাশ থেকে যেমন যেমনটা বলেছিলেন আমি ঠিক তেমন তেমনটাই করেছিলাম। দাদু না থাকলে আমি যে কী করতাম আমি নিজেই জানতাম না। তারপরে সবশেষে মাকে পান পাতা দিয়ে বরণ করে মায়ের মুখে একটু জল মিষ্টি দিয়ে তারপর মাকে নিজের স্থানে বসানো হবে। আমি মাকে জল মিষ্টি দিয়ে তারপর বরণ ডালাটা নিয়ে বা পা পিছনে তিনবার পিছনে দিয়ে আমি চলে এসেছিলাম, আর মাকে নিজের আসনে বসানো হবে। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। কালী পুজোর নেক্সট ব্লগটা আমি খুব শিগগিরই তোমাদের সাথে শেয়ার করব, কারণ এই ভিডিওতে দিলে অনেকটাই বড় হয়ে যেত, এই জন্যই আজকের ব্লগটা এটুকুই।